আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি হিসাব বিজ্ঞান বিষয়ের ভুল সংশোধনী দাখিলা সংক্রান্ত যে ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে এই প্রশ্নটা দেখে নিব, প্রশ্ন কি বলা আছে। এই যে প্রশ্নটা আমি উপস্থাপন করলাম, তো এই প্রশ্নে এক দুই তিন চার পাঁচটা ছয়টা লেনদেন আছে। আর ক নম্বরে বলেছে উল্লিখিত তথ্যবলী হতে নীতিগত ভুল চিহ্নিত করে তার পরিমাণ নির্ণয় করো। তো নীতিগত ভুল কিন্তু প্রায় পরীক্ষায় এসেছে, তোমরা লক্ষ্য করেছো। এবং ভুল সংশোধনী অধ্যায় হতে প্রশ্নের উত্তর পরীক্ষায় করার একটা সুবিধা হচ্ছে এই অধ্যায়ের প্রশ্ন সময় কম লাগে, মাত্র কয়েকটা জাবেদা করতে হয় আর একটা খতিয়ান করতে হয়, সেজন্য অনেক সময় সেভ হয় এই অধ্যায় থেকে অঙ্ক করলে। যাই হোক, নীতিগত ভুল কি আগে সেটা বলি। নীতিগত ভুল হচ্ছে যে সমস্ত ভুল এই মূলধন জাতীয় বা মুনাফা জাতীয় আয় ব্যয়ের মধ্যে সংঘটিত হয়। যেমন মূলধন জাতীয় ব্যয়কে মুনাফা জাতীয় ব্যয় হিসেবে লেখা হয়েছে, অথবা মুনাফা জাতীয় কোনো লেনদেনকে মূলধন জাতীয় ব্যয় আয় ব্যয় হিসেবে লেখা হয়েছে। এই জাতীয় ভুলগুলি হচ্ছে নীতিগত ভুল। যেমন উদাহরণস্বরূপ বলতে পারি, চল্লিশ হাজার টাকা যন্ত্রপাতি ক্রয় ক্রয় হিসাবে লেখা হয়েছে। যন্ত্রপাতি ক্রয় করলে তো আমরা যন্ত্রপাতি হিসাবে সাথে যোগ করব, যন্ত্রপাতি মূলধন জাতীয়, ক্রয়টা মুনাফা জাতীয়, যন্ত্রপাতিটা ক্রয়ের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে, তার মানে কি মূলধনকে মুনাফা জাতীয় হিসেবে লেখা হয়েছে, এটা নীতিগত ভুল। আবার আরেকটা বলেছে যে এখানে পুরাতন যন্ত্রপাতি বিক্রয় বিক্রয় হিসেবে লেখা হয়েছে, আসবাবপত্র বিক্রয়, দুইটা মূলধন মুনাফার মধ্যে সংগঠিত হয়েছে, এটাও কিন্তু নীতিগত ভুল। তো এই দুটো হবে ক নম্বরের উত্তর, নীতিগত ভুল। এই যে আমি উপরের লেনদেন দুইটা উদ্দীপকের অংশ লিখে রাখলাম, নিচে সমাধান করব। দ্রুত ছক অঙ্কন করে দিলাম। এইখানে লিখবো ওই যে যন্ত্রপাতি ক্রয় ভুলে ক্রয় হিসাবে ডেবিট করা হয়েছে চল্লিশ হাজার টাকা। আরেকটা হচ্ছে পুরাতন যন্ত্র আসবাবপত্র বিক্রয় ভুলে বিক্রয় হিসাবে অন্তর্ভুক্ত হয়েছে বিশ দুই হাজার টাকা। তাহলে চল্লিশ আর দুই যোগ করে বিয়াল্লিশ হাজার টাকা উত্তর, এটা হবে মোট। আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। এই দুটো হচ্ছে নীতিগত ভুল। নীতিগত ভুলটা কিন্তু প্রায় ক নাম্বারে এসেছে ম্যাক্সিমাম অঙ্কে। এবার আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের গণম খ নম্বরে বলেছে নীতিগত ভুল ব্যতীত অন্যান্য ভুলগুলো সংশোধনী দাখিলা দাও। মানে ওই যে নীতিগত ভুল এক আর ছয়, সরি এক আর পাঁচ, এই এক আর পাঁচ বাদে বাকি দুই তিন চার ছয় এগুলি নিয়ে আমাদের সংশোধনী দাখিলা দিতে বলেছে, মানে ভুল সংশোধনী জাবেদা দিতে বলেছে। তো যাই সমাধান করার চেষ্টা করি।
এই যে এখানে আমি ছকটা অঙ্কন করে নিলাম এবং উপরে এই লেনদেনগুলো নিয়ে আসি। মোট চারটা লেনদেন ছিল তো, এইখানে দুইটা লেনদেন নিয়ে জাবেদা করব, আর এখানে তো ধরবে না, পরের স্লাইডে আরো দুইটা লেনদেন নিয়ে জাবেদা করব। আমি একটু লেখাগুলো একটু বড় করে দেখাবো, যার কারণে আমি দুইটা দুইটা করে করব, দুইটা ছকে, কিন্তু তোমরা এক ছকের মধ্যে সবগুলি করবে জাবেদা। লক্ষ্য করি এই দুটো আগে লিখি। মনিহারি ক্রয়, ক্রয় হিসাবে ডেবিট করা হয়েছে। আচ্ছা, মনিহারি ক্রয় করলে মনিহারি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট করার কথা ছিল, কিন্তু তা না করে আমরা ভুলে জাবেদা করেছি ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তো মনিহারির সাথে যোগ না করে ভুলে ক্রয়ের ক্রয়ের সাথে যোগ করেছি। তাহলে এখন ঠিক করতে হলে মনিহারির সাথে যোগ করব, ক্রয় থেকে বিয়োগ করব এখন ঠিক করার জন্য। তো কার সাথে যোগ করব? মনিহারির সাথে ঠিক করার জন্য। তাই মনিহারি হিসাব ডেবিট আর ক্রয় হিসাব ক্রেডিট। টাকা হবে এই এক হাজার টাকা। ব্যাখ্যা লিখছি না আমি, ব্যাখ্যা তোমরা পারবে, সেজন্য ব্যাখ্যা লিখে লিখলে অনেক সময় লাগবে, ব্যাখ্যা লিখছি না। বিক্রয় হিসাবে যোগফল পাঁচ হাজার টাকা কম লিপিবদ্ধ হয়েছে। আচ্ছা, কম লিখলে তো বাড়া বাড়াতে হবে এখন ঠিক করার জন্য, তাই না? বিক্রয় হিসাবে যোগফল যদি কম লেখা হয় বিক্রয়কে বৃদ্ধি করতে হবে। এখন বিক্রয় হচ্ছে ক্রেডিট জের, বিক্রয় স্বাভাবিক জের ক্রেডিট। তা বিক্রয় হিসাবকে যদি বৃদ্ধি করতে হয় তো বিক্রয় হিসাবকে আবার ক্রেডিট করতে হবে, আর বিপরীতে অনিশ্চিত হিসাব হবে, কারণ এটি এক পক্ষের ভুল, তাই অনিশ্চিত হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট হবে। টাকা হবে পাঁচ হাজার টাকা। অর্থাৎ বিক্রয় হিসাবের কম লেখার ভুল সংশোধন করা হলো, এভাবে ব্যাখ্যায় লিখবো। আচ্ছা, এখন আরো জাবেদা আছে, এখানে দুইটা করলাম তাই না, আরো দুইটা জাবেদা আছে, সেই দুইটা জাবেদা আমি পরের স্লাইডে যাচ্ছি, এখানে জায়গা হবে না সেই জন্য এই যে এখানে বাকি দুইটা করব। তোমরা একটা ছকের মধ্যে করবে, আমি বারবার বলছি, আমি মূলত একটু বড় করে দেখানোর জন্য দুইবার করতেছি, দুইটা ছকে যদি একটু বড় করে লিখবো সেই জন্য। একসাথে করা যেত কিন্তু লেখাগুলো অনেক ছোট হতো, তাতে তোমাদের বুঝতে প্রবলেম হতো। লক্ষ্য করি, পাঁচ হাজার টাকার কমিশন প্রদান ভুলবশত কমিশন হিসেবে ক্রেডিট করা হয়েছে। আচ্ছা, কমিশন যদি প্রদান করি তাহলে আমরা জাবেদা করব কমিশন হিসাব ডেবিট, কিন্তু তা না করে আমরা করেছি কমিশন হিসাব ক্রেডিট। তাহলে এখন কমিশন হিসাবকে দুইবার ডেবিট করে ঠিক করতে হবে। আমি ইতিপূর্বে বলেছি, যারা আমার ক্লাসগুলি যারা নিয়মিত দেখো তারা হয়তো জানো, তারপরে বলছি যে যদি আমরা কখনো দেখি যে ডেবিট কোনো আইটেমকে ক্রেডিট করা হয়েছে অথবা ক্রেডিট কোনো আইটেমকে ডেবিট করা হয়েছে, এই ধরনের যদি ভুল হয়, পুরোপুরি বিপরীত হয়, এরকম যদি ভুল হয়, তাহলে সেক্ষেত্রে ডাবল টাকা দিয়ে ঠিক করতে হবে। যেমন কমিশন হিসাব প্রদান করা হয়েছে, কমিশন হিসাব ডেবিট করার কথা ছিল, না করে ক্রেডিট করেছি, উল্টা করে ফেলেছি পুরো। এখন কি করব? কমিশন হিসাবকে ডেবিট করব দুইবার, একবার প্রদত্ত কমিশন এই যে ক্রেডিট করা হয়েছে ওটা বাতিল করার জন্য এই যে লক্ষ্য করি প্রদত্ত কমিশন ডেবিট করব, প্রদত্ত কমিশনের লেখার জন্য, আবার প্রাপ্ত কমিশন ডেবিট করব আমরা যে ভুলটা লিখেছিলাম সেটা সংশোধনের জন্য, এবং এই অনিশ্চিত হিসাব ক্রেডিট করব। আমি আবারও বলছি লক্ষ্য করি, প্রদত্ত কমিশন ডেবিট করলাম, প্রদত্ত কমিশন ডেবিট করা উচিত তাই প্রদত্ত প্রদত্ত কমিশন ডেবিট করলাম, যদি ডেবিট করা হয়েছিল না। আবার প্রাপ্ত কমিশন ডেবিট করলাম কারণ প্রাপ্ত কমিশন ভুলে ক্রেডিট হয়েছে, ওটা কাটা দেওয়ার জন্য, ঠিক করার জন্য প্রাপ্ত কমিশন এখন ডেবিট করলাম। আর এটার বিপরীত কোনো পক্ষ নাই, এক পক্ষের ভুল, অনিশ্চিত হিসাব হয়েছে। এবার পরেরটা লক্ষ্য করি, প্রদেয় হিসাবে পরিশোধ করা হয়েছে পাঁচ হাজার টাকা, হিসাবের বইতে লেখা হয়নি, তাহলে না লিখলে এখন লিখে দিব। লেখা হয়নি কথাটা যদি বলে তাহলে সংশোধন করা অনেক সহজ। প্রদেয় হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, টাকা লিখবো পাঁচ হাজার টাকা। অনেক সহজ তাই না? হ্যাঁ অনেক সহজ। এই হচ্ছে আমাদের ভুল সংশোধনী দাখিলা খ নাম্বারের উত্তর। গ নাম্বারে বলেছিল সম্ভবত ক্রয় হিসাব প্রস্তুত করতে। এই যে আমরা উদ্দীপকে আবার ফিরে আসলাম, গ নাম্বারে বলেছে ক্রয় হিসাবের প্রারম্ভিক ডেবিট উদ্বৃত্ত এক লক্ষ টাকা ধরে ক্রয় হিসাব প্রস্তুত করো। তার মানে কি, ক্রয় হিসাব নামে একটি খতিয়ান করব। ক্রয় হিসাবের খতিয়ান করতে হলে আমরা একটা কাজ করতে পারি, চলমান জের ছকে ক্রয় হিসাবের খতিয়ানের ছক অঙ্কন করলাম। এই যে লক্ষ্য করি ক্রয় হিসাবের চলমান জের ছকে ক্রয় হিসাবের খতিয়ানের জের অঙ্কন করব, ক্রয় হিসাবের ছক অঙ্কন করলাম। এখন ক্রয় হিসাব সংক্রান্ত জাবেদায় দুইটা ছিল, একটা হচ্ছে এক নাম্বার আর একটা দুই নাম্বার। এক নাম্বারে আমরা জাবেদা করেছিলাম, জাবেদা করি নাই, কিন্তু এক নাম্বারের জন্য জাবেদা কি হবে কিছুক্ষণ জাবেদা কিন্তু করি নাই, এখন করব। এখানে বলেছে চল্লিশ হাজার টাকা যন্ত্রপাতি ক্রয় ক্রয় হিসাবে ডেবিট করা হয়েছে। তো এটার জন্য সঠিক সংশোধনী দাখিলা হচ্ছে যন্ত্রপাতি ডেবিট ক্রয় হিসাব ক্রেডিট, যন্ত্রপাতি ডেবিট ক্রয় হিসাব ক্রেডিট। তাহলে আমরা এখানে এই লিখবো যে ব্যালেন্স বিডি বলে আগে যে টাকাটা ছিল লিখবো ডেবিট দিকে এক লক্ষ টাকা, প্রশ্ন দেওয়া ছিল। এরপরে লিখবো যন্ত্রপাতি বলে ক্রয় হিসাবে ডেবিট দিকে লিখবো, না ক্রয় হিসাবে ক্রেডিট দিকে, সরি ক্রেডিট দিকে লিখবো এই চল্লিশ হাজার টাকা। আবার বলছি কেন ক্রেডিট দিকে লিখবো, চল্লিশ হাজার টাকা যন্ত্রপাতি ক্রয় ভুলে ক্রয় হিসাবে ডেবিট করা হয়েছে, তো এটা সংশোধনী দাখিলা হচ্ছে যন্ত্রপাতি ডেবিট ক্রয় হিসাব ক্রেডিট। তাহলে যন্ত্রপাতি বলে ক্রয় হিসাবে ক্রেডিট দিকে টাকা লিখবো, জাবেদা পারলেই তো আমরা খতিয়ান পারবো, তাই না? মনিহারি ক্রয় ক্রয় হিসাবে লেখা হয়েছে, মনিহারি ক্রয় যদি ক্রয় হিসাবে লেখা হয় তো এটার জন্য সঠিক জাবেদা হচ্ছে মনিহারি ডেবিট ক্রয় ক্রেডিট, মনিহারি ডেবিট ক্রয় ক্রেডিট। তাহলে এখানে ক্রয় হিসাবে ডেবিটে টাকা লিখবো, নাম লিখবো মনিহারি হিসাব বলে ক্রয় হিসাবের ক্রেডিট দিকে টাকা লিখবো।
কেন ক্রেডিট দিকে টাকা লিখবো? এটার জন্য জাবেদা মনিহারি ডেবিট ক্রয় ক্রেডিট সংশোধনী জাবেদা, সেজন্য ক্রয় হিসাবে ক্রেডিট দিকে টাকা বসবে, নাম হবে মনিহারি হিসাব। এখন এটা ডেবিট ছিল কত? ষাট হাজার, ক্রেডিট হলো কত? এক হাজার। ডেবিট ক্রেডিট বিয়োগ করে ক্রেডিট বড় উনষাট হাজার, তাই উনষাট হাজার টাকা উত্তর হবে। এই হচ্ছে আমাদের গ নাম্বারের খতিয়ান। সহজ ছিল তাই না? এই জাবেদা দুইটা পারলেই কিন্তু খতিয়ান পারবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি শিক্ষার্থীদের অনুরোধে একটা একটা করে প্রশ্নের সমাধান করার চেষ্টা করি। পরে ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।